আসসালামু আলাইকুম। স্থাপত্য অধিদপ্তর এর লিখিত পরীক্ষা গ্রহণের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী 7 ক্যাটাগরির নন গেজেটেড পদে নিয়োগের উদ্দেশ্যে লিখিত পরীক্ষা নিম্নবর্ণিত স্থান সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্র: Wills Little Flower School and College, 85 Kakrail, Dhaka 1000। পদের নাম: সহকারী মডেল মেকার, অফিস সহায়ক, ড্রাফটসম্যান, নকশাকার গ্রেড 2, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পরীক্ষা গ্রহণের তারিখ 24/1/2025 শুক্রবার। সময় সকাল 11টা থেকে 12টা। অফিস সহায়ক সকাল 11টা থেকে 12টা, ড্রাফটসম্যান দুপুর 3টা থেকে বিকাল 4:30, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুপুর 3টা থেকে বিকাল 4:30 পর্যন্ত। ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ প্রধান শাখা, 1/A, New Bailey Road, Dhaka 1000। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 25 তারিখ সকাল 11টা থেকে দুপুর 12:30। ড্রাফটসম্যান নকশাকার গ্রেড 4, 25 তারিখ শনিবার দুপুর 3টা থেকে বিকাল 4:30। গাড়ি চালক 25/1/2025 শনিবার দুপুর 3টা থেকে বিকাল 4টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।